পশ্চিমবঙ্গের বাংলাদেশি অনুপ্রবেশকারীদের রেখে দেওয়ার জন্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তা চ্যালেঞ্জের মুখে পড়ছে বলে অভিযোগ করলেন রাজ্য বিজেপি সভাপতি শমীক ভট্টাচার্য। তিনি বললেন, বিজেপির দাবি ভোটার লিস্টে শুধু ভারতীয়দের নাম রাখতে হবে। এদিকে মুখ্যমন্ত্রী চান না কারো নাম কাটা যাক।
একমাত্র আমরাই তো 80-র দশক থেকে বলে আসছি যে বিনা যুদ্ধে ভারত দখলের চক্রান্ত চলেছে। কিছু মানুষ সোনালী খাতুনের কথা বলছে। আরে সোনালী খাতুনের সংখ্যা কত? বিচ্যুতি দিয়ে কোনো জিনিস প্রমাণ করা যায়? অসংখ্য লক্ষ লক্ষ রূপালী খাতুনরা বিভিন্ন জায়গায় ছড়িয়ে আছে। ভারতবর্ষ ভারতীয়দের জন্য, এটা কোনো ধর্মশালা নয় যে কবর থেকে কেউ এসে ভোটার লিস্টে ঢুকে পড়বে, কেউ বাংলাদেশ থেকে এসে ঢুকে পড়বে, কেউ মায়ানমার থেকে এসে ঢুকে পড়বে। আর এই রাজ্যের মুখ্যমন্ত্রী বলছেন যে সবাইকে ভোটার লিস্টে নাম রাখতে হবে, কারোর নাম কাটা যাবে না। সুতরাং সরকারি জমি, খাস জমি, ডিভিসির জমি, রেলের জমি এদের ব্যবহার করতে দেওয়া হয়েছিল। বিধাননগরের মধ্যে একটা প্ল্যান্ট সিটিতে যান না, সেখানে মসজিদ দেখতে পাবেন। বোটানিক্যাল গার্ডেন ভারতবর্ষের গৌরব, তার ভেতরে মসজিদ তৈরি হয়ে গেছে, সেখানে এরা ঢুকে পড়েছে, এবং জলের লাইন পর্যন্ত পেয়ে গেছে, ইলেকট্রিসিটি চলছে। কে দিচ্ছে? গুলশান কলোনি কে তৈরি করলো, কিভাবে তৈরি হলো, কি করে ওয়াটার সাপ্লাই গেল, কিভাবে কানেকশন পেলো তারা ইলেকট্রিসিটি? তো এগুলো চলছে।